জাদুর সুতো। পিটার একজন প্রাণবন্ত ছেলে হওয়া সত্ত্বেও একটি শান্ত অধৈর্য জীবনযাপন করত, যা তাকে কখনো বিশ্রাম নিতে দিত না। স্কুলে সে সব সময় জানলার দিকে তাকিয়ে থাকত, ঘন্টা বাজার জন্য আকুল আকাঙ্ক্ষা করে। সে সব সময় ঘড়ির দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলত। পিটার, কি তোমাকে বিভ্রান্ত করছে? পড়ায় মনোযোগ দাও।
আমি শুধু বড় হওয়ার কথা ভাবি। আমি মুক্ত হতে চাই, একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। দুঃখিত মিস।
যখন শীত এসেছিল তখন সে বসন্তের কথা ভাবছিল। যখন ফুল ফোটে তখন সে বরফকে মিস করে। আনন্দটা সব সময় তার মনের মধ্যে চাপা থাকত। একদিন বিকেল বেলায় স্কুলের পরে পিটার আগের চেয়েও আরও গভীর জঙ্গলের মধ্যে ঢুকতে থাকে। ক্লান্ত হয়ে সে মাটিতে শুয়ে পড়ে এবং ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে, যতক্ষণ না পর্যন্ত তার নাম ধরে ডাকতে থাকে একটি কণ্ঠস্বর, পিটার, পিটার।
তুমি আমাকে চিনলে কি করে? কে তুমি?
তাতে কিছু এসে যায় না, কিন্তু এইটাতে যায়।
এটা কি?
পিটার, এটা হলো তোমার জীবনের সুতো। এটাকে টানো এবং সময় এগিয়ে যাবে, কিন্তু একবার এগিয়ে গেলে সেটা আর পিছনে নেওয়া যাবে না।
আমি কি এটা পেতে পারি?
হ্যাঁ পিটার, এই নাও। সে যখনই উজ্জ্বল বলটি পিটারের হাতে রাখল, তখন তার চোখে ভয় এবং সতর্কতা ফুটে উঠল। মনে রাখবে পিটার, এটা তুমি বুদ্ধি দিয়ে ব্যবহার করবে, বোকামো করো না কিন্তু। পরের দিন স্কুলে ক্লাস এবং সময় যত গড়াচ্ছিল, পিটার ততই অধৈর্য হয়ে পড়ছিল। সে তার পকেটে হাত দিল রূপোর ঠান্ডা বলটাকে অনুভব করতে।
আমি আশা করি স্কুলটা কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যেত। হুম, কি হবে যদি শুধু একটা ছোট্ট টান?
তখনই কিছু একটা ঘটল এবং হঠাৎ শিক্ষকের আওয়াজ যেন তাকে স্বপ্ন থেকে জাগিয়ে তুলল। ঠিক আছে বাচ্চারা, তোমরা জিনিসপত্র গুছিয়ে নাও, স্কুল শেষ। রুদ্ধশ্বাসে পিটার দৌড়ে বাইরে বেরিয়ে গেল। বিস্ময়ে তার চোখ বড় বড় হয়ে গেছিল। ম্যাজিক সুতো কাজ করছে। পরের দিনগুলোতে পিটার নিজের কাজগুলো এড়িয়ে যাওয়ার জন্য ম্যাজিক সুতোয় ঝাঁপিয়ে পড়ে। ছুটির দিনে পৌঁছানোর জন্য সে মাসের পর মাস একই পদ্ধতিতে এগোতে থাকে এবং এমনকি তার শৈশব এবং শিক্ষার মধ্যে দিয়ে গতি বাড়ানোর জন্য।
বছরগুলো যেন দিনে পরিণত হয়। যখন সে লিসার সাথে প্রেমে পড়ে, সে তাকে সতর্ক করে। পিটার, আমি তোমাকে পছন্দ করি, কিন্তু এটা খুব তাড়াহুড়ো করা। আমি মনে করি যে আমাদের বিয়ের বিষয়ে কথা বলার জন্য এখনও কয়েক বছর দেরি আছে। আমাদের একে অপরের সম্পর্কে অনেক কিছু জানার আছে, জীবনের সম্পর্কেও।
হ্যাঁ, তারপর বছর চলে যাবে।
বছরগুলো দ্রুত গতিতে কেটে যায়। পেটার তার প্রতিটি কাজ তাড়াতাড়ি শেষ করার জন্য ম্যাজিক সুতো টানতে থাকে। এতে তার আনন্দের দিনগুলোও কেটে যেতে থাকে। সবকিছুই খুব দ্রুত গতিতে এগোচ্ছিল, কিন্তু সে কোনো কিছুই গুরুত্ব দিচ্ছিল না। কিন্তু তার প্রত্যেকটা মুহূর্ত একে অপরের সাথে জড়িয়ে যাচ্ছিল এবং তাদের আনন্দও খুব ছোট হয়ে যায়। তাদের দ্রুত গতিতে কেটে যাওয়া জীবন নিয়ে লিসা চিন্তিত হয়ে পড়ে। কঠিন দিনগুলো এভাবে কাটালে ভালো সময়টাও জীবন থেকে হারিয়ে ফেলবে।
আমাকে কি করতে হবে বলবে না, আমি পরে ঠিক ধরে নেব।
একদিন সকালে যখন চারপাশ শান্ত ছিল, পিটার শেভ করছিল। সে তখন আয়নায় তাকে দেখে। তার চুলগুলো সাদা হয়ে গেছে, তার চোখের আশেপাশে সূক্ষ্ম রেখা হয়ে গেছে। হঠাৎ করে সে বুঝতে পারল যে সে বুড়ো হয়ে গেছে। পরের দিন পিটার নিজে বারান্দায় একা বসে তার পরিবারের কিছু স্মৃতির ছবি দেখছিল। তার ছেলের প্রথম হাঁটা, জন্মদিনের পার্টি, ক্যাম্পিং নাইট, সমস্ত স্মৃতি যা প্রাণবন্ত হওয়া উচিত ছিল, সবই সে নিজের জীবন থেকে হারিয়ে ফেলে। পিটার তার চোখ বন্ধ করল এবং সেই মুহূর্তগুলো আবার অনুভব করার চেষ্টা করল এবং সে দুঃখ করতে থাকে যে সেই আনন্দগুলো সে কোনোদিনও অনুভব করতে পারেনি, কারণ সে জীবনের সময় পার করতে ব্যস্ত থাকে।
এটা কিভাবে হলো? এত তাড়াতাড়ি অনেক কিছু হয়ে গেল। গল্পগুলো, হাসি, উষ্ণতাকে আমি মিস করতাম। আমি ব্যথা এড়াতে চেয়েছিলাম, কিন্তু আনন্দও বাদ দিয়েছিলাম।
যেই ম্যাজিকটা একসময় উপহার মনে হতো, সেটা এখন বোঝা হয়ে দাঁড়িয়েছে। হাই পিটার, আমরা চলে এসেছি। হ্যাঁ, জন খুব খুশি যে ও পরের সপ্তাহে বিয়ে করছে। তুমি যদি ওর বিয়ের পোশাক কিনতে আসতে তাহলে ও খুব খুশি হতো। তুমি তো জানো বাবাকে সবসময় পাশে চায়।
আমার ছেলের প্রথম পদক্ষেপের কথা আমার মনে নেই লিজ। আমার মনে হয় আমি জনের ভালো বাবা নই।
মনে হচ্ছে আমার পুরো জীবনটাই যেন এক অন্ধকারে কেটে গেছে, আর এখন সে বুড়ো হয়ে গেছে, বিয়ে করতে এবং নিজেই বাবা হতে প্রস্তুত। কি করব?
ও, তুমি তোমাকে মিথ্যে দোষারোপ করছো। তুমি কি এখনো কিচ্ছু খাওনি? আর এই ছবিগুলো এখানে ছড়িয়ে ছিটিয়ে আছে কেন? আমি বারান্দাতেও কিছু দেখলাম।
আমি শুধু তাদের দিকেই তাকিয়েছিলাম। আমি ছবিগুলোতে ছিলাম, কিন্তু বাস্তবে কখনো সেখানে যাইনি।
আমাদের সবারই কিছু দুঃখ থাকে পিটার, কিন্তু এখনো কিছু সময় আছে যেটা আমরা উপভোগ করতে পারি একসাথে এবং আমাদের ফ্যামিলির সাথে হাসি খুশি ভাবে।
আমি তোমার দয়া পাওয়ার যোগ্য নই লিজ।
অবশ্যই তুমি পারো। আমাদের জীবনে যে উত্থান পতন ছিল তার কিচ্ছু আমি পাল্টাতে চাইনি। আমি আবার তোমার সাথে এই আনন্দ উপভোগ করতে চাই, আবার এই জীবনটা কাটাতে চাই। এই কথাগুলো পিটার সারা রাত ভাবতে থাকে। পরের দিন গভীর রাতে তারার আলোয় ঘেরা সেই পুরনো গভীর জঙ্গলে পিটার আবার ফিরে আসে। ঠান্ডা হাওয়া বইছিল এবং তার পুরনো স্মৃতির কথা মনে পড়ছিল। সে হাঁটু গেড়ে বসে পড়ল এবং রূপোর বলটা তার পকেট থেকে বার করল।
প্লিজ, আমি জাদুটা ফিরিয়ে দিতে চাই। আমি চাই না আমার জীবন আর তাড়াহুড়ো করে অতীত হয়ে যাক।
পিটার, এটা কি তুমি? ও, আমি একদম তোমাকে চিনতেই পারিনি।
ও, আমি পিটার। প্লিজ, আমি আর এটা করতে পারছি না। দয়া করে আপনার উপহারটি ফিরিয়ে নিন।
আমার উপহার কি তোমাকে খুশি করেছিল?
না, এটা জীবনকে শূন্য করে দিচ্ছে। আমি লুকিয়ে পালিয়ে এসেছি, আর শেষ পর্যন্ত সবকিছু হারিয়ে ফেলে আমি আমার জীবনটাকে আনন্দিত করতে চাই।
অনেকে সময়কে এমনভাবে তাড়া করে যেন এটা একটা পুরস্কার, কিন্তু সময় যে তার কোনো জিনিস নয়। এটা ভ্রমণ করার একটা পথ। অভিজ্ঞতা গতি থেকে আসে না, উপস্থিতি থেকে আসে। তোমার জীবনের রং এবং গভীরতা কেবল তুমি ধাপে ধাপে হাঁটার মধ্যেই পাবে। ধৈর্য ধরতে হয়। পিটার মাথা নাড়ল। উনি যে ঠিকই বলেছে সেটা বুঝতে পারল। সে বুঝতে পারে বেঁচে থাকার আসল মূল্য কি, সততা এবং ধৈর্য। জীবনের ভালো খারাপ দুটোকেই সমান গুরুত্ব দিতে হয়। ঠিক আছে পিটার, তোমার পরের কথাগুলো তুমি ভেবে চিনতে বলো। তুমি যা বলবে পরবর্তী সময় তাই হবে।
আমাকে এবার আমার জীবন বাঁচতে দিন, কিন্তু এবার জাদুর সুতো ছাড়া। আমি প্রতিটি আনন্দ এবং দুঃখ অনুভব করতে চাই, প্রতিটি মুহূর্তের স্বাদ নিতে চাই, এমনকি তা তিক্ত হলেও। আমি আর তাড়াহুড়ো করব না, কখনো না।
সে হাসল এবং রূপোর বলটি ফিরিয়ে নিল।
চারপাশ উজ্জ্বল আলোয় ভরে উঠল এবং জীবন নিজের গতিতে চলতে থাকল। উঠে পড়ো পিটার, তাড়াতাড়ি করো, না হলে স্কুলের জন্য দেরি হয়ে যাবে। পিটার তার ছোটবেলার বিছানা থেকে জেগে উঠল। বাড়ির চারপাশের তার পরিচিত শব্দ, পরিচিত গন্ধ তাকে যেন জড়িয়ে ধরেছে। সে তার মায়ের উজ্জ্বল মুখটি দেখল এবং লক্ষ্য করল তার মা তাকে ডেকে তুলছে।
মা, এটা কি সত্যিই তুমি?
হ্যাঁ, এটা আমি। এবার তাড়াতাড়ি উঠে পড়ো ছোট্ট সোনা। এখন তাড়াতাড়ি করো, স্কুলের জন্য দেরি হয়ে যাচ্ছে। লিসা নিচে তোমার জন্য অপেক্ষা করে আছে।
মা, আমি তোমাকে ভালোবাসি, আর তুমি আমার জন্য যা কিছু করেছো তার জন্য ধন্যবাদ।
ও আমার সোনা, অবশ্যই। এবার ওঠো, রেডি হও। ফিরে পাওয়া জীবনে পিটার তাড়াতাড়ি করে ড্রেস পরে নিচে লিজার সাথে দেখা করতে যায়। পিটার, তুমি অনেক দেরি করেছো। সেই দিন থেকে পিটার ঠিক করেছিল সে পৃথিবীর সব সৌন্দর্য উপভোগ করবে এবং প্রত্যেকটা মুহূর্তও। পিটার, আমাদের তাড়াতাড়ি হাঁটা উচিত।
<laughs> এটা ঠিক আছে লিজ, আমরা এটা করব।
আমরা কি সবসময় এরকমই খুশি থাকব?
আমরা যদি প্রতিটি মুহূর্ত পরিপূর্ণভাবে বাঁচি, হ্যাঁ, ভবিষ্যৎ খুব শীঘ্রই আসবে।
পিটার বুঝতে পেরেছিল ভবিষ্যতের দিকে দৌড়লে সত্যিকারের খুশি পাওয়া যায় না, কিন্তু বর্তমান জীবনে ধৈর্য, কৃতজ্ঞতা এবং ভালোবাসা নিয়ে বাঁচা যায়। জীবন, ভালোবাসা এবং খুশি এদের দুজনকে ঠিক খুঁজে নেবে। কোনো তাড়াহুড়ো নেই, বরং ছোট ছোট পদক্ষেপে এক পা এক পা করে।